চট্টগ্রামের শিশু সন্ত্রাসী সাজ্জাদ গ্রেফতার হওয়ার আগের ঘটনা সাজ্জাদের স্ত্রী বলেন আমার স্বামী সন্তান হত্যার ন্যায় বিচার না পেয়ে ফেসবুক লাইভে এসে ওসিকে বকাঝকা করেছেন তিনি আরও বলেন আমি যখন আদালতে মামলা করেছি তখন পুলিশ কমিশনার সাজ্জাদকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করেছেন সাজ্জাদের নামে মামলা তো আরও আগের তাহলে আরও আগে কেন পুরস্কার ঘোষণা করলো না কমিশনার সাহেব আমি মামলা করার পরেই কেন পুরস্কার ঘোষণা করলো আসসালামু আলাইকুম আমি শাহ্জাদের স্ত্রী তামান্না বলছি পাঁচ তারিখ যে ঘটনা সেই ঘটনায় পুলিশ অভিযানে আসে পুলিশ অভিযানে আসার সময় সে সুসন্ত্রাসী জাগের এবং সারোয়ারকে নিয়ে আসে কোনো আইনে কি আছে প্রশাসন এই যে সন্ত্রাসী নিয়ে সন্ত্রাসীর হাতে অস্ত্র প্রশাসনের সামনে তাহলে এটা কি তদন্ত ছাড়াই কি এই মামলাটা খুঁজছি আমি তদন্ত ছাড়া মামলা করি নাই আমার এই যে অ্যাপিডেন্সগুলো আমার কাছে আছে আমি রিপোর্ট ছাড়া আমার দায়রা যদি কোনো মামলা অ্যাকসেপ্ট করে না ঠিক আছে আমার কথা হচ্ছে আমার স্বামী অপরাধী আমাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন কিন্তু জিজ্ঞাসাবাদ না করে আপনারা আমাকে ওয়ারেন্ট ছাড়া মামলা ছাড়া মগের মূল মতো তুলে নিয়ে গেছেন তুলে নিয়ে গিয়ে একদিন দুই দিন না বান্ন ঘন্টা আপনারা আমাকে অ্যারেস্ট করে রাখছেন আমি সরকারের কাছে আমার সন্তান হত্যার বিচার চাইছি আমি আমার স্বামীকে বাঁচানোর বিচার একবারও চাই নাই এবং আমার স্বামীও লাইভে এসে আমার স্বামীর মামলা প্রত্যাহার করতে বলে নাই বরং আপনারা দেখুন এই যে আমি মামলা করছি এই যে আমি একটা মামলা করছি এবং আমি যে প্রেগনেন্ট ছিলাম এই যে সতেরো উইক চার মাস রিপোর্টে আছে যা মহামান্য আদালত বিবেচনা করে আমার মামলাটা রুজি করে আমি প্রথম যেদিন প্রেগনেন্ট হই সেদিনের পাঁচ উইক পর্যন্ত আমার ডাক্তারি রিপোর্ট আছে যা রিপোর্টে আছে এই রিপোর্ট আমি ফেক বানাইনি এগুলো সব পিবিআই তদন্ত করবে তদন্তর পরে মামলাটা রায় হবে আমার বেবিটা কোথায় গেল আমার বেবিটা আমার গর্বে ছিল যে বেবিটা কোথায় গেল সাংবাদিক ভাইয়েরা আপনারা মিথ্যা নিউজ ছাড়াবেন না আমার স্বামী অপরাধী হইলে অবশ্যই তাকে বিচার করুন কিন্তু আমি কোনো সন্ত্রাসী নই আমি কোনো আওয়ামী লীগ নই বিএনপি নই আমাকে কেন আপনারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন আমি তো আমার সন্তান হত্যার বিচার চেয়েছি আমার স্বামী তো আমার সন্তান হত্যার বিচার চেয়েছে আমার স্বামী তো বলেনি আমার স্বামীর নামে মামলা প্রত্যাহার করতে ওসি যদি ক্লিয়ার থাকে তাহলে ওসি কেন লন্ডন আমেরিকাতে চট্টগ্রাম শহরের বড় বড় নেতাদের বাসায় গিয়ে গিয়ে মামলা প্রত্যাহার করতে বলে বিশ লক্ষ টাকা দিবে বলে এবং আমার স্বামীকে চার্জশিট থেকে সব মামলাতে খালাস দিবে বলে আমার স্বামী বলে আমার থেকে টাকার অভাব নাই আমি সন্তান হতে পারি কিন্তু আমারও একদিন মরতে হবে হয়তো পুলিশের হাতে হাতে আল্লাহর তাহলে আমি মারা গেলে আমি কবরে গিয়ে আমার সন্তানকে আমি কি জবাবটা দিব আমার স্বামী যখন তার অফারে রাজি না হয় সে আমার স্বামীর নামে সিএমপিতে তে কমপ্লেন করে আমার স্বামী লাইভে আসে আপনারা তো পুলিশ আপনারা তো বাবা আপনারা যারা পুলিশ কমিশনার আছেন তারাও তো বাবা সে বাবা হিসেবে তার সন্তানের বিচার কোর্ট থেকে না পাইলে সে বলছে নিজ হাতে করবে আপনারা তো তাকে সন্ত্রাসী হিসেবে পরিচিত করে দিছে এখন সে রাগের মাথায় ওসিকে গালি বন্ধ করছে সেটা যদি ওসি জিডি করতে পারে আমার সন্তান যে মারা গেছে আমি যে একজন মা উনি যে একজন বাবা অনেক কষ্টের বিনিময়ে বিয়ে করছে আমাকে সন্তানটা যে আমি তিন মাস গর্বে রাখছি তাহলে আমার সন্তানের বিচার চাওয়ার অধিকার কি আমার নাই আমার স্বামীর নাই তাহলে এদেশে আমরা কার কাছে যাব। আমি তো প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইছি জজের কাছে চাইছি পুলিশ কমিশনারের কাছে চাইছি সেই পুলিশ কমিশনার আমাকে যাচাই বাছাই না করে আমার আইনের যে প্রতিশ্রদ্ধা আমার স্বামীও রেখেছে আমিও রেখেছি তা না করে ওসি সাহেব কালকে ঘোষণা দিয়েছে আমার স্বামীকে অ্যারেস্ট করাইতে পারলে পুরস্কৃত করবে তাহলে আমার স্বামীর মামলা তো গত মাস আগে পুরস্কৃত তখন কেন করল না আমি মামলা করার পরে কেন উনি আমার সন্তান কোথায় আপনারা বলেন আমার সন্তান আমার প্যাক থেকে গেল কোথায় ঠিক আছে আমি যখন একদিনের জন্য অ্যারেস্ট হই আমাকে তো ওইখানেও পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল ওইখানে কি সিসিটিভির ক্যামেরা ফুটেজ নাই আমি যে এগুলো পরীক্ষা করেছিলাম ওইখানে সিসিটিভি ক্যামেরা ফুটেজ নাই প্রশাসন হয়তো থানার ক্যামেরার ফুটেজ ডিলিট করতে পারে কিন্তু আমার যে রিপোর্ট গুলো ওটা তো ডিলিট করার সুযোগ নেই ওটা ওসির হাতে নাই ওসিকে আমি শ্রদ্ধা করি আমার স্বামী যেটা গালি দিছে ওটা ও বাবা হয়ে ও গালি দিছে কিন্তু আপনার সন্তানকে যদি এভাবে হত্যা করা হইতো আপনি কি বিচারটা করতেন প্রশ্নটা আমি আপনাদের হাতে ছুড়ে দিলাম